অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। প্রথম মেধা তালিকায় চান্স না পেলে কি করবে? অনেকেই কিন্তু দেখা যায় 35 পাবে, অনেকেই 35-এর কম পাবে, অনেকেই 70 পাবে। তো 70 যারা পাবে, 80 যারা পাবে, তারা কিন্তু প্রথম মেধা তালিকায় চান্স পাবে। এখন তুমি অনেক ভালো রেজাল্ট করেছো, এসএসসি এইচএসসি তে অনেক ভালো রেজাল্ট করেছো, কিন্তু এখানে আইসা যদি তুমি 35-এর কম পাও তাহলে কিন্তু তোমাকে ফেল হিসাবে বিবেচিত করা হবে, অর্থাৎ প্রথম মেধা তালিকা থেকে তোমাকে বাতিল করা হবে। যদি প্রথম মেধা তালিকা থেকে বাতিল করে তাহলে তুমি কি করবে? অবশ্যই দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে হবে বা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। আমরা যে পরীক্ষাটা দিয়েছি এটা সাধারণত ফার্স্ট মেরিটের, অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষা যারা দিয়েছো তারা কিন্তু প্রথম মেরিটের পরীক্ষাটা সম্পূর্ণ করেছে এবং প্রথম মেরিটের যে রেজাল্টটা সেই রেজাল্ট কিন্তু এই সপ্তাহের মধ্যে পাবলিশ করা হবে। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো নোটিশ প্রকাশ করে নাই, তারপরে আমরা ধারণা করেছি যে এই সপ্তাহের মধ্যে তারা রেজাল্টটা পাবলিশ করবে। দেখা যাক আসলে কত তারিখে রেজাল্টটা পাবলিশ করে। সেই সাথে আমি বলবো যে যদি চান্স না পাও তাহলে অবশ্যই দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করবা এবং সেখানে আবেদন করবা। আবেদন করলে হয়তো বা দ্বিতীয় মেরিটে তুমি চান্স পাবা। কারণ হচ্ছে 4,36,285টি সিট থাকা সত্ত্বেও প্রথম মেরিটে কিন্তু সবাইকে নেওয়া হবে না, বা যে সকল শিক্ষার্থীকে প্রথম মেরিটে নেওয়া হলো সেই সকল শিক্ষার্থী, সকল শিক্ষার্থী কিন্তু সেখানে ভর্তি হবে না। হয়তো বা কারো সাবজেক্ট ভালো হয়েছে, কলেজ মনের মতো হয় নাই, আবার কারো কলেজ মনের মতো হয়েছে কিন্তু সাবজেক্ট ভালো হয় নাই। এই ধরনের শিক্ষার্থী কিন্তু অ্যাভেলেবেল বা বহুত শিক্ষার্থী থাকবে। তাদের ক্ষেত্রে আমি বলবো তারা যদি ভর্তি না হয় তাহলে দ্বিতীয় মেরিটে অবশ্যই আবেদন করবা, সঠিকভাবে সঠিক জায়গায় আবেদন করবা। এখন দেখা গেছে যে তোমার হয়তো বা ধারণা করতে পারো যে তুমি হয়তো বা এত নাম্বার পেয়েছো, যার কারণে তোমার ওই ভালো কলেজে চান্স হয় নাই। তুমি এত নাম্বার পেয়েছো, ওই তালিকাটা দেখবা যে কোন কলেজে এত নাম্বারে নেওয়া হয়, ওই কলেজের সাথে সরাসরি তুমি যোগাযোগ করবা। যোগাযোগ করার পরে ওই কলেজ কর্তৃপক্ষকে বলবা যে আমি তো এত নাম্বার পেয়েছি, ধারণা করেছি, সেক্ষেত্রে কি আপনাদের কলেজে এত নাম্বারের মধ্যে নেয় কিনা। তখন তারা একটা ইঙ্গিত দিবে যে হ্যাঁ আপনি আবেদন করতে পারেন। তখন কিন্তু তোমাকে আবেদন করতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে ওখানে যা অ্যাডমিশন নিতে হবে। সেক্ষেত্রে তুমি চান্স পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। তাই অবশ্যই চেষ্টা করবা যে প্রথম মেরিটে চান্স না পেলে দ্বিতীয় মেরিটের জন্য আবেদন করা বা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।